আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পশ্চিমবাংলার যে মন্ত্রী নেতাদের যে দুর্নীতির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আবার এই পশ্চিমবাংলার দমকল মন্ত্রী সুজিত বসু ইডির স্ক্যানারে। আজ এই সুজিত বসু অর্থাৎ পশ্চিমবাংলার দমকল মন্ত্রী, তার বাসভবন এবং অফিস সহ পশ্চিমবঙ্গের মোট এগারোটি স্থানে ইডি তল্লাশি চালিয়েছে এই পুরসভার নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। এবং এই যে জায়গাগুলি হলো ইডি যেখানে যাকে যেখানে এই আজ তল্লাশি চালিয়েছে সেগুলি হলো নাগের বাজার, লেক টাউন, সল্ট লেক। এছাড়া যে সুজিত বসুর যিনি অডিটর আছেন সেই কাঁকুড়গাছিতে সঞ্জয় পোদ্দারের ফ্ল্যাটে। এছাড়াও নিউ আলিপুরে ছশো ছ নম্বর ব্লকেতেও ইডি কিন্তু তল্লাশি চালিয়েছে। এবং দমদম পুরসভার যে ভাইস চেয়ারম্যান, এই সুজিত বসুর খুব ঘনিষ্ঠ ব্যক্তি নিতাই দত্ত, তার যে শ্রীভূমি লেকভিউ অ্যাপার্টমেন্টের একতলায় দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান, সেখানেও কিন্তু তার বাড়িতেও কিন্তু তল্লাশি চালিয়েছে। অর্থাৎ বলা যায় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই পশ্চিম বাংলার দমকল মন্ত্রী সুজিত বসু এই পুরো দুর্নীতি মামলায় আবার কিন্তু ইডির স্ক্যানারে আসতে চলেছে। হয়তো ভবিষ্যতে এমনও হতে পারে এই একযোগে এগারোটি জায়গায় তল্লাশির ফলে হয়তো তাকে অ্যারেস্টও হতে হতে পারে। অর্থাৎ এই আজ সুজিত বসুর যারা ঘনিষ্ঠ, তার যারা মানে ঘনিষ্ঠ ব্যক্তি রয়েছেন, সেই তাদের বাড়িতে এবং সুজিত বসুর বাড়িতে যে ইডির তল্লাশি অত্যন্ত রাজনৈতিক মহলের পক্ষ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে। তার কারণ একসঙ্গে এতগুলি জায়গায় একসঙ্গে এতগুলি জায়গায় তার বাড়ি সহ মন্ত্রী সুজিত বসুর বাড়ি সহ এতগুলি জায়গায় যে তল্লাশি, সেটা কিন্তু একটা নতুন ইঙ্গিত বহন করছে যে এই সুজিত বসু দম দমকল মন্ত্রী, পশ্চিম বাংলার দমকল মন্ত্রী সুজিত বসুর ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশের আগে কি হতে চলেছে সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
পনির নেবে তো?
সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।
যেই ছাব্বিশে আসছে আবার সেই ইডি সব জায়গায়, আপনার ঘনিষ্ঠদের বাড়ি, আপনার সল্ট লেকের অফিস, আপনার চার্টার্ড অ্যাকাউন্টের বাড়ি, এটা কি হচ্ছে দাদা?
দেখুন, এটা তো আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওরা প্রত্যেকবারই এটা করে। ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক, আর কি বলা যাবে ওদেরকে।
না, এই যে নিতাই নিতাইদার বাড়ি গেছে
ইলেকশন ইলেকশন আসলেই কি এরকম একটা
হ্যাঁ, নিতাইয়ের বাড়িতেও গেছে,
কেন? মানে আপনার অ্যাসোসিয়েটরাই বারবার এরকম ভাবে টার্গেট হচ্ছে কেন?
সেটা ওরা বলতে পারবে। এই বলার উত্তর আমি কি করে দেবো? ওটা
যেটা জানা যাচ্ছে যে সাউথ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে, মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ উঠেছে সেই নিয়েই রেড।
সে নিয়ে তো এর আগেও রেট হয়েছে, আমাদের বাড়িতেও তো এসছে, নিতাইয়ের বাড়িতেও গেছে, কিছু তো পাইনি ওরা। তারপরে আবার ইডি আসছে। এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে।
না, পুজোর আগে যেরকম মহালয়া, তেমনি ইলেকশনের আগে তার মানে কেন্দ্রীয় এজেন্সি, এটা তাহলে ফিক্স হয়ে গেল।
ইলেকশনের আগে তো আপনারা বুঝতে পারছেন, আমার থেকে আপনারা বেশি জানেন, আমিও জানি কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও।
আপনার মুখ থেকে তো শুনুন।
ঠিক আছে, ওদের কাজ ওরা করুক,
মানে দুর্নীতিটা
ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব।
দুর্নীতিটা যখন হয়েছিল তখন অভিযোগ আপনি ভাইস চেয়ারম্যান ছিলেন সাউথ দমদম।
আরে ছাড়ুন না, সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।